নমস্কার। রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন কবে থেকে, বিরাট দাবি আইনজীবীর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটিতে মূলত কি বলা হয়েছে সেটা আমরা একবার একটু দেখে নেব। বাজেটে আশা পূরণ হয়নি, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মাত্র চার শতাংশ ডিএ বৃদ্ধি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, যেখানে তাদের দাবি ছিল কেন্দ্রীয় হারে ডিএ। এই আবহে সকলের নজর সুপ্রিম কোর্টের দিকে। স্টেট ট্রাইব্যুনাল অ্যাডমিনিস্ট্রেটিভ অর্থাৎ স্যাট এবং কলকাতা হাইকোর্ট মিলে বকেয়া ডিএ মামলায় ছয়বার জয় পেয়েছিল রাজ্য সরকারি কর্মচারীরা। এবার সুপ্রিম কোর্টেও আসবে জয়। সর্বোচ্চ আদালতে সপ্তম জয় আসবে বলে দাবি করলেন রাজ্য সরকারি কর্মীদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম। আইনজীবীর কথায় আগামী পঁচিশে মার্চ যাতে ডিএ মামলার শুনানি হয় সেই জন্য সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানানো হয়েছে। ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সুপ্রিম কোর্টেও জয় মিলবেই। সেটা রোপা রুল দু হাজার নয়তে বর্ণিত আছে। তাই রাজ্য সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্য মহার্ঘ ভাতা পাবেন বললেন ফিরদৌস শামীম। তিনি আরও বলেন, এই মামলার উপরে অনেক রাজ্য সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ নির্ভর করছে। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এ রাজ্যের সরকারি কর্মীরা। বাজেটে আরও চার শতাংশ ডিএ ঘোষণা করেছে রাজ্য সরকার, অর্থাৎ চোদ্দ প্লাস চার অর্থাৎ আঠেরো শতাংশ। এই বর্ধিত ডিএ কার্যকরী হবে আগামী পয়লা এপ্রিল থেকে। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন, অর্থাৎ কেন্দ্র রাজ্য ব্যবধান সামান্য কমে হলো পঁয়ত্রিশ শতাংশ। এদিকে রাজ্য সরকারি কর্মীদের বর্ধিত ডিএ কার্যকর হওয়ার আগেই পঁচিশে মার্চ সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা মামলা শুনানির জন্য উঠতে পারে। সুপ্রিম কোর্টে যে মামলা চলছে তা পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা, আর বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় ডিএ পাচ্ছেন বাংলার সরকারি কর্মীরা। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের বিশে মে এই ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেয়েও মেলেনি বকেয়া। উচ্চ আদালতের ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে দু হাজার পঁচিশ সাল। এর মধ্যেই একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা আদালতে উঠলেও বারে বারে শুনানি পিছিয়ে গিয়েছে। এবার মার্চে শুনানি হয় কিনা সেটাই দেখার। এখন যে বিষয়টা সামনে আসছে যে সুপ্রিম কোর্টে বারবার কিন্তু ডিএ মামলার শুনানি পিছিয়ে গেছে এবং যেহেতু ডিএ মামলার এই বিষয়টি অনেকটা বড়, তাই অনেক দিন ধরে শুনতে হবে, অনেকটা বড় সময় নিয়ে শুনতে হবে, এই সব কারণ দেখিয়ে মামলা কিন্তু অনেকবার পিছিয়ে গেছে। এবং আগের যিনি বিচারপতি, প্রধান বিচারপতি যিনি ছিলেন তিনিও রিটায়ার করেছেন, এখন নতুন বিচারপতি, প্রধান বিচারপতি এসছেন। এখন দেখার যে সেই মামলাটি ওঠে কিনা, তার নিষ্পত্তি হয় কিনা। পাশাপাশি সরকারি কর্মচারীদের একটা অংশ বলছে যে চার শতাংশ ডিএ বেড়েছে, আবার কেউ কেউ বলছে চার শতাংশ ডিএ বাড়েনি, চার শতাংশ বঞ্চনা কমেছে। তো যাই হোক, এখন দেখার বিষয় যে সম্পূর্ণ ডিএ, কেন্দ্রীয় হারে যে ডিএ পাওয়ার কথা সেটা কবে পাওয়া যায়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।